2025 সালে মাধ্যমিক পরীক্ষার ভৌত বিজ্ঞানের যে এমসিকিউ এবং এসএকিউগুলো এই ভিডিওর মাধ্যমে সমাধান করব। প্রথমে এটা দেখো, তাপ পরিতাঙ্কটা নির্ভর করে কার উপরে? পরিবাহীর উপাদানের প্রকৃতির উপরে। একের হচ্ছে তোমার বিয়েরটা। দুয়েরটা, আলোর প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে? এখানে হচ্ছে তোমার করে দেবে কম্পাঙ্ক। তিনেরটা, কোন প্রকার দর্পণে অসৎ কমা সৎ এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? উত্তর হয়ে যাবে তোমার সি অপশানে, উত্তল দর্পণ। চারেরটা, নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক? এখানে হচ্ছে কিলোওয়াট ঘন্টা। পাঁচেরটা, নিচের কোন রশ্মিটির গ্যাস আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? তোমরা করে দেবে আলফা। তারপর ফিউজ তারের বৈশিষ্ট্য হলো, ফিউজ তারের বৈশিষ্ট্য হচ্ছে উচ্চ রোধ আর নিম্ন গলনাঙ্ক। সাতেরটা, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে মোট সারণীতে কয়টি শ্রেণী আছে? তোমরা করে দেবে 18টি। নিচের কোন যৌগটির সম্পূর্ণ অণু হিসাবে পৃথক অস্তিত্ব নেই? তোমরা করে দেবে NaCl। নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? এ অপশানটা করে দিতে হবে সঠিক উত্তর। তারপর লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে H2S চালনা করলে কি রং উৎপন্ন হবে? তোমাদের করে দেবে সবুজ রং। নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? উত্তর হবে বক্সাইট। ত্রিবন্ধনীযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটি শনাক্ত করো। তোমাদের করতে হবে শনাক্ত C2H2, D অপশানটা। তারপরে তোমার 13টা, গ্রিনহাউস গ্যাসটি শনাক্ত করো। এখানে হয়ে যাবে জলীয় বাষ্প। STP-তে 22 গ্রাম CO2 আয়তন হলো C সমান 12, O সমান হচ্ছে 16, সমান সঠিক অপশান হয়ে যাবে 11.2 লিটার। 15টা, 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তীব্র উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? সঠিক অপশান হবে 15-র বি অপশানটা, 5.6 গ্রাম। এবারে নিম্ন দুইয়ের দাগেরগুলো দেখো, দুইয়ের দাগেরগুলো STP-তে 16 গ্রাম অক্সিজেনে গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা, উপস্থিত অণুর সংখ্যা লিখে দেবে 3.011 গুণিত 10 to the power 23, এইটা। তারপরে নিচের বিবৃতি সত্য না মিথ্যা লেখো। লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 1.2 গুণিত 10 to the power -5 by degree Celsius হলে লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক হবে 3.6 ইন্টু এইটা তোমরা করে দেবে সত্য।
রাশিটি ভৌত রাশির একক হবে তাপ পরিবাহিতাঙ্ক। বিবর্ধক কাঁচ রূপে কোন ধরনের লেন্স ব্যবহার করা? এখানে লিখে দেবে উত্তল। হলো। তারপরে একটা আলোক রশ্মির প্রতিসরণের সময় আপাতন কোণের কোন মানের জন্য নেলের সূত্রটি প্রযোজ্য নয়? এখানে হচ্ছে 0 ডিগ্রি বা লম্ব আপাতন কোণ, আপাতন কোণের জন্য। বর্তমানে তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে কি ব্যবহার করা হয়? MCB। তারপরে 200 ভোল্ট ড্যাশ যে 100 ওয়াট বাল্বের রোধ কত? তাহলে রোধের তোমার সূত্র হচ্ছে এখানে রোধ সমান এখানে লিখে দেবে 220 তার স্কোয়ার বাই 100 সমান 220 ইন্টু 220 বাই 100, একটা একটা দুটো দুটো 484 রোধ, 484। তেজস্ক্রিয়তার এসআইয়ের একক কি? বেকারেল, বেকারেল, বেকারেল। তারপরে এটি থেকে তোমার ইউরেনিয়াম 235 বাই 92 থেকে একটি বিকণা নির্গত হলে পারমাণবিক সংখ্যার কি পরিবর্তন ঘটবে? পারমাণবিক সংখ্যা 1 একক বৃদ্ধি পাবে, 1 একক বৃদ্ধি পাবে। বাম দিকের সাথে ডান স্তম্ভ দিয়ে মেলাতে হবে। জার্মান সিলভার ধাতু, জার্মান সিলভার ধাতু তোমাদের করে দিতে হবে NI। Uranium মৌল, মৌলটা হয়ে যাবে PU। Caline থেকে নিষ্কাশিত ধাতু তোমার ZN। আর পড়ে রইল প্রথমে লাস্টেরটা 4 নম্বরটা হচ্ছে এটা। এবার নিচের বিবৃতি সত্য না মিথ্যা লেখো। তড়িৎ বিশ্লেষণ সর্বদা জারণ বিজারণের মাধ্যমে ঘটে থাকে, এইটা তোমরা করে দিতে হবে সত্য। অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? Hydrogen H2। নিচের কোনটি তড়িৎ বিশ্লেষক চিনির জলীয় দ্রবণ? ইথানল, অ্যাসিটিক অ্যাসিড, তোমরা করে দেবে অ্যাসিটিক অ্যাসিড। কি ঘটবে লোহার চামচকে যদি অ্যাসিড মিশ্রিত কপার সালফেটের দ্রবণে ডোবানো হয়, কি ঘটবে এইটাকে? তাহলে CuSO4 plus Fe, এখান থেকে পাওয়া যাবে তোমার Cu plus FeSO4, এবং আর কি পাবে? এবং পাওয়া যাবে লালচে, লালচে তামার অধক্ষেপণ, অধক্ষেপ পড়ে থাকবে। তারপরে হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতের জন্য কোন ধাতুটি অনুঘটক হিসাবে ব্যবহার করা হয়? এখানে লিখতে হবে লৌহ চূর্ণ, লৌহ চূর্ণ। শূন্যস্থান পূরণ করো। CaCO2 plus N2 তীর চিহ্ন দিয়ে তোমার এখানে বসিয়ে দেবে CaNCN, হয়ে গেল। থার্মিট পদ্ধতি কোন ধাতু নিষ্কাশিত হয়? এখানে লিখতে হবে লোহা। নিচের যৌগটির IUPAC এর নাম লেখো। এখানটা লিখে দেবে 2 ব্রোমোপ্রোপেন। তারপরে অথবা অবস্থানগত আইসোমেরিজম বা সমবায়তা এ করো, তাহলে এখানটা তোমার করতে হবে CH3 সমান CH2 CH2 থেকে তোমার ও, আবার ও, এবং এখানে হচ্ছে 1 প্রোপানল, 1 প্রোপানল OH, এখানে CH3 CH CH3 সমান 2 প্রোপানল, প্রোপানল। রান্নার পাত্রে আটাবিহীন প্রলেপ বা ননস্টিক প্রলেপ দেওয়ার জন্য ব্যবহৃত পলিমারের মনোমারটির নাম লেখো। এখানে লিখতে হবে টেট্রা ফ্লুরো ইথিলিন, ইথিলিন। বায়ুমণ্ডলে কোন স্তরে ঝড়ঝঞ্ঝা বৃষ্টি? এটা হচ্ছে ট্রপোস্ফিয়ার। ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে? আমরা জানি ডবসন বা প্যাকেটের DU লিখে দিলে হয়ে যাবে। রেফ্রিজারেটর থেকে নির্গত যে গ্যাস, সেই গ্যাসের নাম হচ্ছে CFC, chlorofluorocarbon. নিচের বিবৃতি সত্য না মিথ্যা লেখো। এই বিবৃতি হচ্ছে তোমার মিথ্যা। বাকি প্রশ্নগুলো একবার তোমরা দেখে নাও।